মামা চলো যাই। কি আবার
তুই জানোস না কি হইছে?
কি
আজকে চার পাঁচ দিন ধরে কষা বেড়া আসতে পারি না ঠিক মতো।
কি কস?
হ্যাঁ, আর ওই ওয়াশরুমে গেলে পুতন লাগে।
আয় একটা জিনিস খাওয়াম মামা, পেঁপের শরবত খাওয়াম, পেট ক্লিয়ার হয়ে যাবো গা।
কি? চল।
আয়।
খারাপ জুতাটা পরে লই।
পরো পরো পরো, কষা আছে না, বাংলা ওষুধ খাওয়াম তোমার।
হ্যাঁ।
আও সেই মামা শোনো, কষা হইলি খালি কাঁচা কাঁচা পেঁপে আর পাকা পেঁপে খাবা, তাহলে কষা কাটতে যাবো।
আয়। কি? হ্যাঁ।
আও।
যাইব তো?
হ্যাঁ আও।
চল আসতে যা, পেটে গুটলাইতাছে।
কে কিসে? আরে আয় না, আয় দেখতাছি
চাচি আইছে,
পেট ক্লিয়ার হয়ে যাবো গা মামা। চল আজকে খাওয়ামু তোরে, সেই এটা খাবার খাওয়ামু।
আসতে নে।
আয় এই যে বেলের শরবত। ও আলী ভাই, এই এক গ্লাস ভরপুর এক গ্লাস শরবত দেন পেঁপের।
ও ভাই,
আরে জহের নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
তোমার তো আমি টিভিতে অনেক দেখছি, দুশো আড়াইশো সমুচার সিঙ্গারা খাও, পঞ্চাশ ষাট প্লেট ভাত খাও, এক দেড়শো পিঠা খাও, তা এইখানে কেন
হ্যাঁ, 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 শরবত খাইতেছে, আমার খুব কষা।
কুয়াশা?
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে তুমি এগুলো খাইতে পারবা?
এডি খাইবেন?
হ্যাঁ, এগুলো যদি তুমি সব খাইতে পারো
আচ্ছা
হ্যাঁ,
তাহলে এই সব আমি দাম দেবো, আরো আমি তোমাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো।
মামা,
ওকে ঠিক আছে।
তাহলে একটা কাম করবা মামা।
হ্যাঁ কি?
তাহলে
হ্যাঁ কাকা, আপনি ভালো একটা প্রস্তাব দিচ্ছেন, পাঁচ হাজার টাকা দেবেন আমার মামুরে।
হ্যাঁ হ্যাঁ আমি পাঁচ হাজার টাকা দেবো। তোমাকে শুধু টিভিতে দেখেছি, আজকে আমি স্বচক্ষে দেখবো।
হ্যাঁ
মা তেরে মোহাব্বত, কাকায় কাকায় যেহেতু মোহাব্বত করছে, আর তোমার কষা আছে বুঝছো, এটি যদি তুমি খাও আজীবনের লেগে কষা দৌড় দিব।
কি? হ্যাঁ চাচা, হ্যাঁ ও তা তো ভালো। হ্যাঁ ধর দিব তো।
তাহলে একটা কাম করো মামা, মেশিনটা গোড়া দিয়ে স্টার্ট দিয়া সব শেষ করে দাও।
কি?
দাও কাকা কেমনে করে তাকাই রয়েছে।
খারা
আহ দাও খুলিয়ে দাও।
খারা,
আহ স্টার্ট হয়ে গেছে ভাই মেশিন, আজকে করা স্টার্ট। ওই সবাই একটা হাতাতালি।
কপাল ধরছে কি? এই পুরো আলামটা ধরছে কি রে?
হ্যাঁ পুরা আনামটা খাইতেছে।
খাইলে
হ্যাঁ খাইলে কিটা লাগে মামা, ডায়লগটা দাও আগে, খেয়াল খাওয়ার সময় কথা কেন না।
খাইলে খাইলে কিটা লাগে। হুম,
আর ঘুমাইলে সয়ে দেয় না, ঘুমাইলে সয়ে দেয় না।
ঘুমাইলে সই দেই না।
এই এখানে কতটুকু হবে? কত কেজি হবে?
বিশ বিশ বাইশ কেজি হইব।
বিশ কেজি। এই কাকার কাছে ধ্যান দিয়ে উঁচু করতে পারে নাকি?
হ্যাঁ বাবা,
ওই কাকা উঁচা করেন, নেন ধরেন ধরেন। কত কেজি কাকা?
হ্যাঁ বিশ কেজি ওজন আছে।
বিশ কেজি হইব? হ্যাঁ বিশ কেজি হইব।
হ্যাঁ বিশ কেজি হবে। তুমি চিন্তা করো না কাকা, তোমার এই বিল আমি দেবো।
আরে বিশ কেজি তো হবে, আমার কাছে কিনে আনছি। কয় কেজি কিনে আনছেন এই ভাই?
এ খাইতে বল খাক।
এই দোকানদার ভাই কয় কেজি? বিশ কেজি কিনে আনছি আরোদের থেকে। বিশ কেজি কিনে আনছেন, সব আছে তো?
ও আর একটা কথা কই, এটি কিন্তু বিল সব কাকাই দিব কইছে।
সব আছে। হ্যাঁ কইছে কইছে কাকা দেবো।
হ্যাঁ
এই কাকা, এরা কি আপনি চিনেন? এর নাম জহির খাদক।
না আমি তো চিনি না, এত দোকানদার, আমি এসে শরবত খাইতেছিলাম।
আরে মোবাইলটা ধরে
তারপর যে জহির পাগলা আসলো কোত্থেকে, এর নাকি কষা পেঁপে খাবে। তা আমি একে বললাম যে বাবা রে, তুমি যদি খাইতে পারো এই সব বিল আমি দেবো, আরো তোমাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো।
কাকায় যেহেতু কইছে খাইতে, তাহলে একটা কাম করো, মেশিনটা গোটা দিয়ে স্টার্ট দাও।
হ্যাঁ কি গোটা দিব?
আহ এই স্টার্ট হয়ে গেছে, শুরু হয়েছে। হ্যাঁ মেশিন স্টার্ট, হ্যাঁ স্টার্ট, খাও শেষ করে দাও।
এ কাকা, এরা কি টিভিতে দেখছেন?
মামা আমি একটু খাই।
হ্যাঁ, এর টিভিতে দেখছি এই কারণে।
দেখছেন না?
হ্যাঁ, এই দুশো আড়াইশো সিঙ্গারা সমুচা খায়, আবার পঞ্চাশ ষাট প্লেট ভাত খায়, এক দেড়শো সুতে পিঠা খায়। তা আজকে আমি সহজ চোখে দেখবো কিভাবে পেঁপেটা খায়।
হ্যাঁ খাইয়ে ফেলাই।
হ্যাঁ, আমি সব দাম আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ কাকাই দেখবো আজকে।
এখানে বিশ বাইশ কেজি পেঁপে আছে, এই পেঁপেটা সব খাবে, এর নাকি কষা।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মামা তাহলে শেষ করে দাও তাড়াতাড়ি।
কাকা তোমার একটা কথা কই, আমার নামটা কি জানো?
হ্যাঁ ক বাবা, আমি শুনছি তোমার নাম নাকি জহির পাগলা।
খাদক জহির, খাদক জহির।
আমার নাম খাদক জহির।
জহির খাতক। ও আচ্ছা আচ্ছা,
খাইলেই খিদা লাগে, কিন্তু একটাও থাকে না।
হ্যাঁ
তাহলে পাগলা না, তুমি হয়েছিল
খাদক,
খাদক।
খাতক, তুমি শুধু
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
খাও, এই তো।
হ্যাঁ হ্যাঁ মামা একখান কথা কই তোমারে,
আচ্ছা খাও।
কি খাদক?
তোমার নাম কি? খাদক জহির। তুমি অল বিশ্বে কাঁপাইয়া লাইবা আজকে এই বিশ কেজি পেঁপে খাইয়া, ঠিক আছে মামা?
হ্যাঁ
ওই কাকা দেয়া পারে, কাকা ভয় পাইছেন?
আরে ওর তো পেঁপে খাওয়া দেখে আমার শরবত খাওয়াই বন্ধ হয়ে গেল।
আচ্ছা মামা মেশিন স্টার্ট দাও মামা তাড়াতাড়ি, দাওয়াত আছে আজকে আবার। ওই সবাই একটা হাতে তেল দিন, নাল মেশিন স্টার্ট হইব না। স্টার্ট। মামা সব শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি খাও। কাকা ডরাইবেন কিন্তু ভয় পাইবেন না।
হ্যাঁ বাবা, না ভয়ের কোনো কারণ নাই।
ওই টাকা বাই করেন কাকা, শেষ। এক পিস আছে, এক পিস, এক পিস।
অনেকটা আছে, খাইলো।
সবাই একটা হাতে তালি খারান, খাইয়ে শেষ করে লোক।
আচ্ছা ওটা খায় লোক, ওটা খায় লোক, ওটা খায় লোক, ওটা খায় লোক।
আয় হাতে তালি দিছে, এই শেষ।
শেষ শেষ।
খালা খালা
বিশ কেজি খাইয়া লাইছে। খাদক তো খাদকই ভাই, খাদক খাদকই।
আটটা মামা, আটটা চারটে খাও, আর থাল দাও, একটা চাটা দাও, পেঁপে তো।
কষা যাইব গা, কষা।
দাও দাও
কাকা টেকো,
হ্যাঁ
কারা
টাকা টাকা
টাকা আমি বলছি বাবা যে টাকা দিব আমি, তা তো আমি দেবো, আমি তো আর বঞ্চিত করবো না তোমাদের।
আচ্ছা বাইক।
আমি তো আজকে সব চোখে দেখলাম।
কাকা এটা কি কাকির তো চুরি করে আনছেন নাকি?
এই যে না চুরি করি না কাকা, এইগুলো আমার টাকাই।
এ দাও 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 টেকা দাও।
আপনার টাকা?
আচ্ছা কি?
এই যে ধরো ঠিক মতন
আচ্ছা দেন।
হ্যাঁ
গুনে নিও।
হ্যাঁ
হ্যাঁ খারাপ।
এই এক
দুই,
এই দুই, এক, এই দুই, তিন, চার, এই পাঁচ।
এক, দুই, তিন, চার, পাঁচ।
সবাই তাহলে সবাই তাহলে চলে এই সবাই
আপনারা আপনারা দেখছেন তো টাকাটা?
হ্যাঁ দেখছে দেখছে সবাই একটা তাড়াতাড়ি দেখো।
এই এক মিনিট এক মিনিট সবাই এক মিনিট।
হ্যাঁ
আমার নাম খাদক জহির।
হ্যাঁ
খাইলেই খালি খিদা লাগে। টাকাটা আমারে খুশি হয়ে দিছেন না?
হ্যাঁ বাবা, আমি খুব হ্যাঁ
এই টাকাটা আমি আপনার নিব না। আমগো কোম্পানির পক্ষ থেকে এবং আমার খাদক জহির এই মামু বাইকমা মিল্লা এইটা আপনারে রিটার্ন দিলাম।
হ্যাঁ এই কাকা সবাই একটা হাতে তালি, হাতে তালি।
ধরেন, খুশি তো? খুশি তো?
হ্যাঁ খুশি বাবা, তুমি টাকাটা তোমার।
পাইছেন তো?
হ্যাঁ বাবা,
কাকা আপনার টাকাটা ফেরত দিয়েছে কা মামু, আবার তুমি কিছু করো না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এই টাকাটা ফেরত দিয়েছে, মামুরা ছিল কষা। হ্যাঁ এই পেঁপে খাইয়ে মনে হয় কষা ভালো হয়ে গেছে না মামা?
ভালো হয়ে গেছে গা।
ভালো লাগতেছে,
হ্যাঁ এই কারণে আপনার টাকা
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আপনার ফেরত দিছে। আসি তাহলে, আসসালামু আলাইকুম।
যাক ঠিক আছে।
চলো ক্লিয়ার করলা, আবার আর দাওয়াত আছে, লও যাই।
হ্যাঁ।
কাকা ভালো থাকেন।
ওরে এত কিছু খাইবার দেখলাম, কিন্তু পেঁপে যে এইভাবে খায় এইটা তো জানতাম না।
তাহলে মনে রাক্ষস,
মনে হয় ওর লগে আসলে জিনটিন আছে, আসলে জিনটিন আছে।
রাক্ষস
আমি এত মানুষের এত কিছু খাইবার দেখছি, জহিরও কয়েকবার খাইবার দেখছি, কিন্তু পেঁপে যে এইভাবে খায় আলাম দুই হাত দইরা আম কইরা, ঠিক আছে, আমি কখনো দেখি নাই।
বিশ কেজি পেঁপে খায়,
আর আজকে বিশ কেজি পেঁপে লইছে খাইয়া লাইব।
রাক্ষস মনে হয়।